সবাইকে জয় যিশু। আমার নাম অসীমা সিং, বাড়ি জামালপুর, জেলা পূর্ব বর্ধমান। আজকে আমার জীবনে সব থেকে বড় সাক্ষ্য দিতে চলেছি কিভাবে প্রভু যীশু আমার জীবন পরিবর্তন করেছে। আমাকে 30 বছরের বাতের সমস্যা, নার্ভের সমস্যা, কিডনির সমস্যা থেকে আমাকে সুস্থ করেছে। গত 30 বছর ধরে আমার বাতের সমস্যা ও নার্ভের সমস্যা ছিল এবং কিডনিতে ইনফেকশানও হয়েছিল। এর ফলে আমি হাঁটাচলাও করতে পারতাম না। বিছানায় শুয়ে থাকতাম। আমার স্বামী আমাকে বাথরুম টয়লেট নিয়ে যেতেন। কোনো কাজ করতে পারতাম না, সবসময় অজ্ঞান হয়ে যেতাম। সুস্থ হওয়ার জন্য আমি পান্ডুয়া, খানপুর, কালনাতে চিকিৎসা করিয়েছি। চিকিৎসক বলেছিল ওষুধ খেয়ে যেতে হবে। এইভাবে আমি ওষুধ খেতে থাকি। গত 30 বছর ধরে আমি ওষুধ খেতে থাকি, তাতেও আমি সুস্থ হইনি। চিকিৎসার জন্য পরিবারে প্রচুর অভাব দেখা দেয়, চিকিৎসায় অনেক অর্থ খরচা হয়ে যায়। এর ফলে পরিবারে অভাব দেখা দেয়। চিকিৎসকের কথা মতন আমি প্রায় 30 বছর ওষুধ খেয়েছি, তাতেও আমি কিছুতেই কিছুভাবে সুস্থ হতে পারিনি। তারপরে আমার শরীর প্রচণ্ড খারাপ হয়ে যায়। আমাকে ধনিয়াখালী হসপিটালে ভর্তি করা হয়। একদিন ধনিয়াখালী হসপিটালে ভর্তি থাকার পর সেখান থেকে বর্ধমান ট্রান্সফার করে। বর্ধমান হসপিটালে আমি একদিন ভর্তি থাকি। সেখানে ভর্তি থাকার পর চিকিৎসক বলে এই পেশেন্ট আর বেশি দিন বাঁচবে না। সেই সময় আমার স্বামী, আমার পরিবার চিন্তায় ভেঙে পড়ি, হতাশায় নিরাশায় ভেঙে পড়ি। তারপর আমি বর্ধমান হসপিটাল থেকে আমাকে বাড়ি নিয়ে আসা হয়। সেইভাবেই আমার জীবন কাটতে থাকে। আরও রোগে কষ্টে দুঃখে আমার যে জীবন কাটতে থাকে। তারপরে আমার 2-3 জায়গায় জাদুটোনা করাই, তাতেও আমি কোনোভাবেই সুস্থ হতে পারছিলাম না। বহু জায়গায় চিকিৎসা করিয়েছি, জাদুটোনা করিয়েছি, তাতেও আমি কোনোভাবে সুস্থ হইনি। আমি ভাবতাম আমি হয়তো আর বাঁচবো না।
এমনি শুয়ে শুয়ে বিছানায় শুয়ে শুয়ে কান্নাকাটি করতাম। আমি ভাবতাম আমার স্বামী আর আমাকে দেখাতে পারবে না। আমার প্রচুর চিন্তা হতো যে আমার স্বামীর প্রচণ্ড খরচা হয়ে যাচ্ছে, তাই এত ডাক্তার দেখাচ্ছি যে আমার ভালো করতে তো পারছি না। আমার স্বামী ডাক্তার দেখাতে তো আমাকে ফেলে রাখেনি, আমাকে ডাক্তার দেখিয়েছে, অনেক ডাক্তার দেখিয়েছে, কিন্তু কোনো মতেই কিছু করতে পারেনি। কিন্তু আমার স্বামী প্রচুর ধার দেনায় ডুবে যাচ্ছে, ধার দেনায় ডুবে যাচ্ছে। তারপরে এমনি অভাব এসে যাচ্ছে, সংসারে খেতে পাচ্ছি না, কিভাবে সংসার চালাবে সেই চিন্তা হতো যে হয়তো সংসারটাও চালাতে পারবে না নাকি, এরম ধারা মনে মনে হতো। এইভাবে আমার জীবন রোগে হতাশা নিরাশা হয়ে যাচ্ছিল। এইভাবে আমার জীবন অনেক দিন পার হয়ে যায়, কোনোভাবেই কিছুতেই আমি সুস্থ হতে পারিনি। তারপরে প্রতিবেশীর মাধ্যমে প্রভু যিশুর প্রার্থনার কথা জানতে পারি। বড় ধামাস মণ্ডলীতে আমি প্রার্থনায় আসতে থাকি, ঈশ্বরের বাক্য শুনতে থাকি, সাক্ষ্য দেখে বিশ্বাসে বাড়তে থাকি। ঈশ্বরের দাস রোগের জন্য ফায়ার প্রার্থনা করতেন, ফায়ার প্রার্থনা বিশ্বাস সহকারে নিজের জীবনে গ্রহণ করতে থাকি।
হাতকে উঠাক, हर ব্যক্তি আমার সঙ্গে প্রার্থনা করুক আজকে। বলো, हर एक रोग শক্তি, हर एक শয়তানি আত্মা, हर एक जादू टोना আত্মা, Holy Ghost, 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 Holy Ghost. প্রভু যিশুর নামে সুস্থ হয়ে যান। हर एक রোগ প্রভু যিশুর নামে আপনার বডি ছেড়ে চলে যাক। যিশু খ্রিস্টের নামে যার হাত পা কমজোর আছে, হাত পায়ে বল আসুক। প্রভু যিশুর নামে हर एक এমার্জেন্সি পেশেন্ট যিশুর নামে সুস্থ হয়ে যান। প্রভু যিশুর নামে हर एक রোগ আপনার বডি ছেড়ে চলে যাক। हर एक রোগ প্রভু যিশুর নামে আপনার বডি ছেড়ে চলে যাক।
একদিন সাক্ষ্য দিতে এসেছিলাম, সেদিন ঈশ্বরের দাস আমার মাথায় হাত রেখে প্রার্থনা করে দিয়েছিল। তারপর থেকে আমি ধীরে ধীরে সুস্থ হতে থাকি। এখন আমি 1.5 বছর সম্পূর্ণ সুস্থ আছি। এখন আমি হাঁটাচলা করতে পারি, সব কিছু কাজকর্ম আমি সব করতে পারি। এখন আর আমি অজ্ঞান হয়ে যাই না, এখন আমি সব কিছু করতে পারি, এখন সম্পূর্ণ সুস্থ আছি। এই বড় কাজের জন্য জীবিত ঈশ্বরের মহিমা হোক। আমি লোকদের বলতে চাই, যারা এখনো রোগে আছে, যারা এখনো বিভিন্ন সমস্যায় আছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রভু যীশু আমাকে যেভাবে সুস্থ করেছে, আপনারাও বিশ্বাস সহিত প্রার্থনায় আসুন, ঈশ্বর আপনাদের ঘরেও সুস্থ করবে। প্রভু জীবিত ঈশ্বর আছে, তিনি সব কিছু করার ক্ষমতা রাখে। প্রভু যীশু আপনাদের সমস্যাও সমাধান করবে। এই বড় কার্যের জন্য জীবিত ঈশ্বরের মহিমা হোক। সবাইকে জয় যীশু।